তো আজকে প্রভুর এখানে প্রসাদ পাবো। তো দেখতে পাচ্ছেন মহাপ্রসাদ কি যে, ঠিক আছে, গোমাতার প্রসাদ দেওয়ার জন্য রেডি, নিজে না খেয়ে গোমাতাদের সেবা করছে। এই এই পকোড়াগুলো আপনি বানিয়েছেন নাকি? খুব মজা হয়েছে তো। রাধে রাধে। তো আজকে দুপুরের প্রসাদ হচ্ছে কোথায়? তুলসী প্রভুর এখানে। তো চলুন আজকে কি কি প্রসাদ আমাকে তুলসী প্রভু দিচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো।
রাধে
তো প্রভু কেমন আছেন আপনি?
রাধে রাধে। আছি ভালো, ভালো আছি।
তো কি প্রসাদ পাবেন আজকে? হরি বল, মহাপ্রসাদ কি যায়, খুব সুন্দর প্রসাদ। তো এই প্রসাদটা সিঙ্গারবোট মন্দিরের প্রসাদ, আর প্রভুর এখানে এখনো ভোগ হয়নি। তো আজকে প্রভুর এখানে প্রসাদ পাবো। তো দেখতে পাচ্ছেন মহাপ্রসাদ কি যে,
পকোড়া রসা।
আপনি পাবেন না?
আমি পাবো, আমি বেশি পাবো না, আমি তো আবার ইয়ে করে করবো না। তুমি এটা না,
লেবুটা আছে, লেবুটা আছে, এটা নিয়ে পকোড়া নিচ্ছে।
লেবুটা কোথায়?
হ্যাঁ এটা নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ। এখানে মাটিতে বসে,
আরে চেয়ারে বসো,
চেয়ারে বসে হাতে রেখে খেতে হবে না,
চেয়ারে বসো। আমি
এখানে মাটিতে বসে খাইলে ভালো লাগে।
না, ঠিক আছে,
খাওয়ার জল আছে, গলায় লেগে যাবে আমার। বোতল আছে না?
দেখছি, দাঁড়াও, নিয়ে আসছি, নিয়ে আসছি, দাঁড়াও।
বোতল দেন, আমি বোতল ভরে নিয়ে আসছি।
না না, জল আছে, জল তো এখানে গেছে।
তো আপনি পায় না প্রথমে।
ওকে একটু দিই, চলো। হ্যাঁ।
এই যে গোমাতা এসে গেছে, গোমাতার প্রসাদ দেওয়ার জন্য রেডি, নিজে না খেয়ে গোমাতাদের সেবা করছে। এই এই এক সাইডেতে চলে আসেন। এখন সেবা করছি, সেবা। তো প্রভুর এখানে এসেছি। এখানে প্রভুর এখানে যে নিত্য চাল আসতো এক জায়গা থেকে, তো সে চালটা বন্ধ হয়ে গেছে। তো ওনার 30 থেকে 40 কিলো চাল, 50 থেকে 60 কিলো চাল লাগে ওনার মাসে। তো এবার একটু চালের ব্যবস্থা করব ভাবছি। তো ওনাকে চাল দিয়ে যাবো রাধা মাধবের সেবার জন্য। আর এটা হলো সিঙ্গার বোর্ডের প্রসাদ। গেট লাগান মাত্র মানুষ ঢুকে যাবে।
সিঙ্গার বট মানে যেখানে ভগবান কৃষ্ণ রাধারানীকে সিঙ্গার করেছিলেন সেই দ্বাপর যুগে, ওই মন্দিরের প্রসাদ নিত্যানন্দ প্রভু এখানে ভজন করেছিলেন, নিত্যানন্দ নিতাইয়ের প্রসাদ। মহাপ্রসাদ কি জয়। আবার এত মিষ্টি। মহাপ্রসাদ কি জয়। হরে কৃষ্ণ। আজকে আমার ভাগ্য ছিল এখানে প্রসাদ পাওয়ার। প্রসাদ নয়, অমৃত। মহাপ্রসাদের যে গুণ, মহাপ্রসাদের যে মহিমা,
হয় কিনা বলো?
হ্যাঁ, প্রসাদের টেস্ট আলাদা থাকে। আপনি নর্মালি রান্না করে খাবেন,
তোমাকে সেই কলের জল খাওয়াচ্ছি তোমাকে, সেই কলের জল।
হ্যাঁ, এখানে পোকা পড়ে আছে, পোকা পড়ে আছে, মশা।
হ্যাঁ, কোথা থেকে গেল? আরে শালা গিলাসের মধ্যে ছিল।
তো মাটির পাতিল আছে নাকি আপনার এখানে?
না না, মাটির দরকার হবে না, এই জল এখনো ঠান্ডা আছে।
মাটির পাতিল তো আপনিও খেয়ে নিন।
এই নিয়েই তো লাগবে।
ঠাকুরের গ্লাস নাকি দুটা গ্লাস?
হুম,
ঠাকুরের গ্লাস।
না,
তো প্রভু প্রসাদ পেয়ে নিচ্ছে এসে।
রাধে রাধে। রাধে রাধে।
রাধে রাধে। দুজন লোক, দুই তিনজন লোক এসেছিল আপনার এখানে দুদিন আগে, এই কদিনের মধ্যে।
না,
আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ করা।
ওরা আলু সিদ্ধ খুব ভালোবাসে, যার সেবা তার আলু সিদ্ধ সে খুব ভালোবাসে, সেই জন্য প্রতিদিন আলু সিদ্ধ হয়।
আচ্ছা, এই পকোড়াগুলো আপনি বানিয়েছেন নাকি? খুব মজা হয়েছে তো। কি দিয়ে বানিয়েছেন?
লাউই বাবা।
লাউ দিয়ে? লাউ দিয়ে আমাদের করে বানিয়েছেন, মানে তিতা দিয়ে লাগছিল, আপনাদের মিষ্টি মিষ্টি লাগছে। মাটিতে বসে প্রসাদ পাওয়া আলাদা আনন্দ, একটা আলাদা। মানে চেয়ার টেবিলে বসে খেলে কেমন সব কিছু জুটো হয়ে যাচ্ছে না, যেখানে থালা রাখছি ওইটা জুটো হচ্ছে, চেয়ারটা জুটো হয়ে যাচ্ছে, টেবিলটা জুটো হয়ে যাচ্ছে। এই জন্য মাটিতে বসে খাওয়া সব থেকে উত্তম। রাধে রাধে। রাধা মাধব কি জয়। তো ফাইনালি প্রভুর এখানে প্রসাদ পেয়ে নিয়েছি। প্রভুকে এখন আর ডিস্টার্ব করছি না, কেননা রাধা মাধবকে এখন রান্না করে ভোগ লাগাবে। তো বিদায় নিচ্ছি এখন প্রভুর এখান থেকে। আর তুলসী কত সুন্দর হয়েছে এটা আপনাদের দেখাচ্ছি এক্ষুনি। আর যে প্রসাদ পেয়েছি এটা আপনাদেরকে আগে বলছি, কোন মন্দিরে অলরেডি বলেছি, আপনার ডিটেল বলবো। হা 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 হা, কত সুন্দর অদ্ভুত বৃন্দাবনের হাওয়া।
বৃন্দাবনে আবার গরম পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন তুলসী প্রভুর, তুলসী মহারানীর কত সুন্দর দর্শন। এই বৈশাখ মাসের শ্রেষ্ঠ মাস, তুলসী মহারানীর জন্ম মাস। জয় হো তুলসী মহারানী, কৃষ্ণ ভক্তি প্রদান করো, কৃপা করো, ভক্তি দাও, শক্তি দাও। তোমার কৃপায় তো ভক্তি জাগবে, না হলে কি করে ভক্তি পাবো? তো অলরেডি প্রভুর এখানে তো প্রসাদ পেয়ে আপনাদেরকে তুলসী মহারানী দর্শন করাচ্ছি। তো প্রভুর এখানে চাল শেষ হয়ে গেছে, চাল এনে দিতে হবে। তো দেখছি চালের ব্যবস্থা করছি। তো দেখুন তুলসী মহারানীর কত সুন্দর দর্শন, আহা, মন মুগ্ধ হয়ে গেছে। তো বিকেলবেলা আসবো তুলসী প্রভুর এখান থেকে একটু তুলসী নিয়ে যাবো রাধা দামোদরের সেবার জন্য। তো অলরেডি তো বড় হয়ে গেছে, এই সিজনে তো তুলসী প্রভুর এখান থেকে তুলসী নিয়ে যাই, কেননা তাজা তুলসী চড়াতে ভগবানকে খুব আনন্দ লাগে মনে। তো সঙ্গে থাকেন, তারপরে আপনাদেরকে আর কি দর্শন করাচ্ছি ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। বৃন্দাবনে গরম পড়ে গেছে, কালকে থেকে স্টার্ট হয়ে গেছে। আজকে কত টেম্পারেচার সেটা আপনাদেরকে আমি ভিডিওর লাস্টে শেয়ার করব। তো চলুন, রাধে রাধে, হরি বল। শ্রী রাধা দামোদর লাল কি জয়।